আমার বেশি আনন্দের কথা, কারণ আমার একটা প্রিয় মানুষ আছে, তার সাথে এটা আমি ভাগাভাগি করে কাটাতে পারছি।
টিভি দেখতাম, ছবি দেখতাম, সিনেমা দেখতাম, সিরিয়াল পড়ে যেত, সারা বাড়িতে একটাই টিভি ছিল। ঈদের দিনে স্পেশাল মুভি আসবে সেটা দেখব। বাট
অনেক জায়গায় যাইতাম, ঘুরতাম, ঘাটতাম। এখন এই আগের ফিলিংসটা নাই, কারণ আমাদের টাকার সমস্যা।
অনেকে থাকতে থাকতে মা বাবার লগে যোগাযোগ নাই, আব্বু আম্মুর লগে দেখা সাক্ষাৎ নাই, মানে প্রবাসী ভাই বোনদের লগে ঈদ করন লাগে।
আমরা যারা সিঙ্গেল আছি ওরা একটু সময় দেই, আর তেমন একটা বেশি কিছু কি বলবো। ঈদ কাটছে আলহামদুলিল্লাহ, ফ্যামিলির সাথে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো কাটছে কোরবানি ঈদ, গরু।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আসসালামু আলাইকুম everyone, it's me Nurer Nabi Bhuiyan. তো সবাই কেমন আছেন জানিয়ে দিবেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আমি আছি বর্তমান আমাদের রূপসা এলাকাতে, জনপ্রিয় একটি এলাকা, যেহেতু রূপসা জমিদার বাড়ির কারণে সবাই চিনে রূপসা এলাকাটি। তো আমি বর্তমান আমাদের রূপসা আছি, এটা আমার জন্মস্থান। এই ফ্যামিলির সাথে ঈদ উপভোগ করার জন্য আসছি। তো আজকের টপিকস হলো আমার যে মানুষের ঈদ কেমন কাটতেছে, যে আগে কেমন ছিল এখন কেমন কাটবে, এইসব বিষয় নিয়ে আজকে আমার ভিডিও প্লাস ব্লগ। আর সবাই আমার সাথে থাকুন আর পুরো ব্লগটি সবাই এনজয় করছে। আমি কিন্তু চলে এসেছি আমাদের ইজি লাইফ এনএমের ডিরেক্টরের কাছে, মেহেদী হাসান। তাকে আপনারা সবাই চিনেন, যেহেতু আমার সাথে দেখেছেন তো অবশ্যই তাকে আপনারা চিনেন। তো আমি আজকে তার থেকে জানবো যে আজকে ঈদের প্রথম দিন তার ফিলিংস, তার অনুভূতি সম্পর্কে আজকে আমি জানবো যে আজকের প্রথম দিন হিসেবে আগের তুলনায় এখন তার ঈদ কেমন কাটছে। তো মেহেদী হাসান।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। আসলে ছোটবেলা আমাদের ঈদ উদযাপন ছিল অন্যরকম, একটা অনুভূতি ছিল। হ্যাঁ, মনে করেন চাঁদ রাত ছিল, তারপরের দিন ঈদ হবে, নামাজ পড়তে যাব, অন্যরকম একটা আনন্দ ছিল। সারাদিন যদিও ঘুম আসতো, ঘুমাইতাম না, রাত্রেও অনেক দেরিতে ঘুমাইতাম। যদি ঘুমায় যায় তাহলে তো ঈদটা শেষ, এগুলো ভাইবা। আর মনে করেন আগে জামা কাপড় যখন আমরা কিনে আনতাম কাউকে দেখাইতাম না, তাহলে আমাদের ঈদ শেষ। বর্তমানে আসলে হয়েছে কি, এখন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন পশ্চিমাদেরকে অনেকেই ফলো করে, বর্তমানে সব কিছু কি এক পর্যায়ে ধ্বংসের পর্যায়ে, যার কারণে আমাদের কাছে এখন ঈদ উদযাপন কোনো কিছুই ভালো লাগে না। যেমন এই যে আজকেই সারাটা দিন কিভাবে চলে গেল নিজেও বলতে পারবো না। ঈদ যে গেল ঈদের মতোই লাগছে না, কোনো ফিলিংস কাজ হচ্ছে না যে আজকে এমন একটা ঈদের দিন, ঠিক আছে। যেমন আমরা আগে অনেক আনন্দ করতাম, সবার কাছে যাইতাম, সালামি চাইতাম। আসলে দিন দিন যত বড় হচ্ছি ততই মনে হচ্ছে যে ঈদের আনন্দটা কেড়ে নিচ্ছে আমাদের কাছ থেকে উপরওয়ালা। উপরওয়ালা নেই নেই, আমরা নিজেরাই অসচেতন, যার কারণে হচ্ছে আমাদের ঈদ উদযাপনটা অনেকটাই এখন আমাদের কাছে ঈদের মতোই লাগে না। যাক, আশা করি সবাই ভালো থাকেন, দোয়া করি। আর নূরের নবী ভূঁইয়াকে সবাই সাপোর্ট করবেন অলওয়েজ। আমরা আছি, আরও অনেকের কাছে যাব, কথা বলবো, সবার ঈদ উদযাপন কেমন। আমি অনেক কথা বলে ফেলছি, যার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও সবাইকে ঈদ মোবারক।
আমাদের আজকের টপিকস হলো যে মানুষের ঈদ কেমন কাটতেছে প্রথম দিন হিসেবে, আর নেক্সট টাইম কেমন কাটবে, আগে কেমন ছিল ঈদ, এখন কেমন কাটতেছে, এটা নিয়ে আমাদের আজকের গল্প, আজকের ব্লগ। তো চলুন নেক্সট অন্য কারো কাছে যাওয়া যাক।
আবার ভাই আরেকটু কথা, আরেকটা জিনিস হচ্ছে হঠাৎ মনে পড়ে গেল, আগে যেমন ঈদ হলে টিভি দেখতাম, ছবি দেখতাম, সিনেমা দেখতাম, সিরিয়াল পড়ে যেত, সারা বাড়িতে একটাই টিভি ছিল, ঈদের দিনে স্পেশাল মুভি আসবে সেটা দেখব। বাট বর্তমানে তো মোবাইল আইসা পাবজি, আরও বিভিন্ন গেমস, এক কথায় ফেসবুক, টুইটার, মানে বিভিন্ন সামাজিক সোশ্যাল মিডিয়াগুলো এসেই সবার কাছ থেকে এই ঈদটা কেড়ে নিল মনে হয়, আমার এটাই মনে হচ্ছে আর কি। যাই হোক, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।
তো দেখতে থাকুন পরের অংশ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো দেখতে পাচ্ছেন ইজিলি প্যানামে ডিরেক্টরের সাথে কথা বললাম, ও যেহেতু আমার ফ্রেন্ড ছিল, তো এখন অন্য একটা ফ্রেন্ডের সাথে কথা বলবো যে তার ঈদ কেমন কাটতেছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আমার তো চিনেন ভাই।
হ্যাঁ, আপনাকে চিনি।
আসলে আমার মূলত আজকে টপিকস হলো যে ঈদ আগে কেমন কাটছিল, এখন কেমন কাটতেছে আপনার, ওই সম্পর্কিত কথা।
আলহামদুলিল্লাহ, আগেও ভালো ছিল, এখনও ভালো ছিল।
আলহামদুলিল্লাহ ভালো। ও কোনো সমস্যা নাই, মানে কোনো রকমের কোনো ডিফারেন্স নাই।
না না, কোনো সমস্যা নাই। না না, কোনো ডিফারেন্স নাই। আমার ছোটো থেকে এক পর্যন্ত যে বয়স আছে আমি ঈদ সুন্দর মতো কাটাইছি। আর এই বছর আমার বেশি আনন্দের কথা, কারণ আমার একটা প্রিয় মানুষ আছে, তার সাথে ঈদটা আমি ভাগাভাগি করে কাটাতে পারছি। হ্যাঁ, প্রিয় মানুষটার কাছে ঈদটা ভালো মতো কাটাতেছি, আরও আনন্দ বেশি বছর, আগের তুলনায় আরও আনন্দ বেশি বছর। ঈদটা এবছর অনেক আনন্দ করে কাটাতেছি, কারণ ভালোবাসার মানুষ যেহেতু আছে, তাকে নিয়ে ঈদটা ভাগাভাগি করে কাটাচ্ছি।
তো ফ্যামিলি নিয়ে কি বলতে চান?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ ওরাও সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই, কোনো প্রকারে কোনো সমস্যা নাই, ঈদ ভালো মতো কাটছে।
প্রতিটা ফ্যামিলির সাথে কি প্রতিটা ঈদ কাটাচ্ছেন?
হ্যাঁ, ফ্যামিলির সাথে আমি এখনও কোথাও যাইনি, পড়াশোনা করি, ফ্যামিলির সাথে ঈদ কাটাতেছি।
যাক, বেস্ট অফ লাক, আপনি যেহেতু অনেক সুখী, এ দোয়া করি আরও সুখী হন।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন আরেকজন আমরা খুঁজে পেলাম যে উনি অনেক হ্যাপি সবাইকে নিয়ে। আসলে এক একজনের এক একজনের মতামত। দেখতে পাচ্ছেন ইজিলি প্যানামের ডিরেক্টরের মতো ছিল একটা, এখন আরেকটা ফ্রেন্ডের সাথে কথা বললাম, ওর মতামত আরেকটা। এমনই আসলে কারোর জন্য ঈদটা আনন্দের, কারোর জন্য একটু দুঃখের। কেউ প্রিয়জন ছাড়া ঈদ করে, কেউ প্রিয়জন নিয়ে ঈদ করে, তারপরও অনেক কষ্ট থাকে বুকে চাপা। তো এটা অনেকে বলে, অনেকে বলতে চায় না। আমি আজকে এমন একজন মানুষের সাথে আছি যে কিনা আমার ক্লাসমেট এবং সমবয়সী। অনেকদিন পর তার সাথে দেখা। সাথে আছেন সাজ্জাদ, যদিও ও এখন ঢাকায় আছে, আমিও ঢাকা থাকি কিন্তু দেখা হয় না। তো সাজ্জাদ, আগের ঈদ সম্পর্কে আর বর্তমান ঈদ সম্পর্কে তোমার মানে তুলনামূলক যদি কিছু কথা বলতাম, মানে কেমন ডিফারেন্স কাজ করে, আগে কেমন কাটছিল এখন কেমন কাটতেছে?
আগে দেখা গেছে বেসিক্যালি আমরা সকল ভাই বন্ধু ঈদের টাইমে এক হইতে পারতাম, এখন বাস্তবতার টানে, জীবিকার টানে সকল ভাই বন্ধু, বেশিরভাগ ভাই বন্ধু কিন্তু বিদেশ চলে গেছে, কেউ বিবাহ করে ফেলছে। সো বেসিক্যালি আমরা যারা সিঙ্গেল আছি ওরা একটু সময় দেই, আর তেমন একটা বেশি কিছু কি বলবো, ঈদ কাটছে আলহামদুলিল্লাহ, ফ্যামিলির সাথে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো কাটছে। কোরবানি ঈদ, গরু নিয়ে একটু ব্যস্ত ছিলাম, এখন বিকালবেলা তোদের সাথে আসছি আড্ডা দেওয়ার জন্য, এই আর কি যায় আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
লং টাইম পরে দেখা,
হ্যাঁ, অনেক গ্যাপ আমাদের মধ্যে হয়ে গেছে আসলে বাস্তবতার টান। আমি ইউনিভার্সিটি জীবনে, কেউ চাকরি জীবনে, এক একজন এক একভাবে ব্যস্ততা দিন দিন মানে বাইরে যাচ্ছে, কেউ প্রবাসে। তো বেসিক্যালি এই অবস্থা আর কি। আছি আলহামদুলিল্লাহ সবাই মিলে ভালোই আছি।
আসলে স্কুল লাইফের মতো লাইফ আর হতেই পারে না।
পারে না।
যত লাইফে আপনি মনে করেন স্কুল লাইফের মতো লাইফ হবেই না। তো এখন আপনারা দেখতেছেন যে এই রূপসা আমাদের উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আমি কথা বলতেছি, সে আমার বন্ধুর সাথে। এই স্কুলে আমাদের পড়াশোনা, এই স্কুলে আমাদের দেখা, এই স্কুল থেকে বিদায়, সব কিছু এখান থেকেই। প্রায় 10টা বছর কাটিয়েছিলাম এই স্কুলে। এই স্কুল থেকে বিদায় হওয়ার পর থেকে অনেক ফ্রেন্ড হারিয়ে ফেলছি, অনেক অজানা, কেউ প্রবাসে আছে, কেউ বাংলাদেশে এমন জায়গায় আছে যে আমরা নিজেরাও জানি না। তো যারা এই ভিডিওটা দেখতেছো বন্ধুরা, তো আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, স্কুল লাইফে পরে তোমাদের খোঁজ পাচ্ছি না, যার কারণে কথা হয় না, দেখা হয় না, কেউ রাগ করবে না আমার প্রতি। তো বন্ধু ঈদ মোবারক।
ঈদ মোবারক।
বছর ঘুরে আবার ফিরে এসেছে এই দিন, আয় আমার নামে দাওয়াত সবার।
হলো সবার পরিচিত একটি মাঠ। এই মাঠে হাজারো স্মৃতি লুকানো আছে, যার কারণে ঈদ বা বিভিন্ন অনুষ্ঠানে এই মাঠে মানুষ বেশিরভাগ সময় পার করে। সবাই স্মৃতি এই মাঠে জড়ানো। তো যাই হোক, এক স্মৃতির টানে এক ভাই আসছে এই মাঠে, যদিও উনি প্রবাসে থাকে, ওনার সাথে কথা বলে দেখলাম। তো ওনার কাছ থেকে আমার আজকে যে প্রশ্ন, যে ঈদের দিন আগে কেমন ছিল, এখন কেমন আছে, বর্তমানে কেমন হতে পারে, আর আপনার প্রবাস জীবন কেমন ছিল?
প্রবাস জীবন বর্তমানে খারাপ ছিল, ঠিক আছে। প্রবাসে থাকতে থাকতে মা বাবার লগে যোগাযোগ নাই, আব্বু আম্মুর লগে দেখা সাক্ষাৎ নাই, মানে প্রবাসে ভাই বন্ধুর লগে ঈদ করন লাগে। অন দেশে আছি, অন বাপ মা সেমাই রাখতে আছে, ভালো লাগতে আছে, মানে ভাই ব্রাদার আছে, ঠিক আছে। আর প্রবাস জীবন তো হেরা অনেক জেলার মানুষ আছে, যেরকম চাঁদপুর, ফরিদপুর, অনেক জেলার মানুষ আছে, এখানে তো ফ্যামিলি নাই তো, ঠিক আছে। প্রবাস জীবিত মানে বর্তমানে বেশি ভালো না, দেশে ভালো, বাপ মা আছে, মা আছে, তাহলে দেশে ভালোই কাটাইতেছি, ঠিক আছে।
তো ভাই কি বিয়ে করছেন?
না।
ও ব্যাড লাক, আসলে বিয়ে করে নাই, না হলে হয়তো বা আরেকটু সুখী থাকার কথা। যাই হোক, ভাইয়ের জন্য শুভকামনা। তো প্রবাস জীবন আসলে অনেক কষ্টের, আসলে নিজের এলাকার মায়া ত্যাগ করা আর নিজের বাবা মা ত্যাগ করা, মানে এটা দূরে চলে যাওয়া মানে হারিয়ে যাওয়া এক কথায়। তো যারা প্রবাসে চলে গেছে তাদের জন্য সবার জন্য শুভকামনা, সবাই যাতে ভালো থাকে এই দোয়াই করি। তো ভাই বেস্ট অফ লাক, সবার জন্য দোয়া রইল। দেখতে পাচ্ছেন ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। মাঠে এসে আসলে অনেক ভালোই লাগতেছে, কেননা পরিচিত মুখগুলো আমার সামনে আর সবার সাথে দেখা হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি আছি ফারভেজের সাথে, ফারভেজও আমার ক্লাসমেট বলতে গেলে। তো ফারভেজ, আমার আজকের ব্লগের টপিকস হলো, যেহেতু তোমরা আমার ভিডিও দেখো তো আমার ভিউয়ার্সরা দেখবে, আজকের টপিকস হলো আমার যে আগে কেমন ঈদ ছিল, বর্তমান কেমন আছে, যেহেতু আজকে ঈদের দিন, তো ভবিষ্যতে কেমন, আর তোমার ঈদের নিয়ে ফিলিংসটা কেমন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগের ঈদের তুলনায় এখন ঈদের আগের মতন নাই ফিলিংস, যেহেতু আমরা অনেক বড় হয়ে গেছি কর্মজীবনের ব্যবস্থাপনার মধ্যে। যেহেতু আগে ঈদের জামা কাপড় বাবা মা আনলে কি খুশি হইতাম, এখন আনলেও খুশি না, নিজেরাও কিনি না, দেখতেছে পারছেন যে অবস্থা। যেহেতু আমরা আগে অনেক বন্ধু বান্ধব ছিল, অনেক জায়গায় যাইতাম, ঘুরতাম ঘাটতাম, এখন এই আগের ফিলিংসটা নাই, কারণ আমাদের টাকার সমস্যা, অনেক সমস্যা। কারণ আমরা ফ্যামিলিগত, আমরা ফ্যামিলি কীভাবে চালাবো সেই আমরা পদক্ষেপে থাকি, কারণ আমরা যে অবস্থা সেই ইয়ে ক্যাপাসিটি নেই, কি কিছু বুঝতে পারছেন? যেহেতু আমরা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাইতাম, আড্ডা দিতাম, সে আড্ডাটা নষ্ট হয়ে গেছে। কারণ আমরা বর্তমানে আমরা অনেক বড় হয়েছি, কারণ আমাদের ফ্যামিলির দিকে তাকাইতে হয়, কীভাবে খাইবো কীভাবে চলবো ওইদিকে আমাদের পদক্ষেপ নিতে হয়। কারণ ভাই আমাদের কোনো সেই সুখ নেই, সবার মতো ঈদ কাটার সেই পদক্ষেপ নেই। আমরা আমাদের মতো চলি, সাধারণভাবে চলি, সাধারণভাবে জীবনযাপন করতে চাই। তারপরও সবাইকে ধন্যবাদ জানাই, ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন।
ধন্যবাদ বন্ধু, ঈদ মোবারক।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজ বছর ঘুরে আবার ফিরে এসেছে এই দিন, আয় আমার নামে দাওয়াত সবার জমে যাবে সিন।